ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো যারা আমার বাড়িতে আসবেন, না বলে আসবেন না, কমপক্ষে একটি সপ্তাহ আগে আমাকে জানাবেন। তার কারণ গুরুবিদ্যা গুরুবিদ্যা ডায়েরি তৈরি করতে হবে, কাপড় তৈরি করতে হবে, সেটাতে সাধনা করতে হবে, তসবি কিনতে হবে, তসবিতে সাধনা করতে হবে, রাহু চান্ডাল ঠিক করতে হবে। তো আপনারা হুটহাট করে আসবেন না, অন্তত একটা সপ্তাহ আগে আমাকে বলবেন। একটা শিষ্য আসবে, আল্লাহর রহমতে করে খাওয়ার মতন জিনিস তাকে আমি দিব। আর আল্লাহর রহমতে আপনারা আমার বাসায় আসলে বুঝতে পারবেন যে আমি কে কোন রকমের জিনিস আর আমার কাছে কীরকম বিদ্যা আছে, ভয়াবহ কী বিদ্যাগুলো আছে।
হ্যালো।
তো আপনারা বলে তারপর আসবেন।
হ্যালো।
যেমন একটা সপ্তাহ আগে অন্তত আমাকে জানাবেন, জেনে আপনারা আসবেন।
হ্যাঁ, কেমন আছো? কি করো? জ্বর?
তো একটা শিষ্যকে চারটা জিনিস দিব। একটা গুরুবিদ্যা ডায়েরি, এই ডায়েরিতে
জ্বর আসছে।
বশীকরণ, মারণ, জিনভূত ছাড়ানো, সাধনা, কিছু কিছু জিনিস দিব, যাতে করে শিষ্যরা আল্লাহর রহমতে চলে ফিরে করে খেতে পারে। এবং সাধনাকৃত কাপড় দেবো, লাল কাপড় দেবো, ওই লাল কাপড় দিয়ে সমস্ত কাজ করতে পারবে আল্লাহর রহমতে।
কি করো? ও,
এবং রাহু চান্ডাল দেবো, রাহু চান্ডাল দিয়ে কাজ করতে পারবে।
কত
তো গুরুবিদ্যা ডায়েরি, রাহু চান্ডাল আর ওই কাপড় আর একটা তসবি।
বাড়ি হ্যাঁ,
ওই তসবিতে এমন সাধনা, এমন পাওয়ার দিব যে আপনি সবসময় সবসময় আল্লাহর রহমতে কোনো জাদু টোনা কোনো কিছু করতে পারবেন না, পাতাও টানতে পারবেন।
বাড়ি তাহলে না জ্বর জ্বর আসছে।
তো আমার কথাবার্তায় যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন এবং আমার কথাবার্তায় যদি কোনো কেউ ভুল ভ্রান্তি দেখেন, তাহলে আমাকে ক্ষমা করে দিন। আসসালামু আলাইকুম।